ধরে নেওয়ার পর আপনার বাল কেটে দিছিল।
হ্যাঁ,
মানে পুলিশরা কি গাঁজা খাইতো?
গাঁজা খায় না তো, উনিরা গুড়া খায়, সবই খাইছে।
তাহলে গোড়া কি আবার?
ওই আবার কয় যেটা
ইয়াবা ইয়াবা বুঝছি, ইয়াবা খায় না।
পশম কাটা নিষেধই, যে পাগল এই দিছে
মানে আমরা যেটা বাংলায় করি, বাংলায় বলি বাল কাটেন, ওটা কাটেন না।
ওটাও হয়েছে না। ওগুলো হচ্ছে মনে করেন যেমন একটা গাছের শিকড় আছে, এগুলা ওই পাগল আমার যে এগুলা হয়েছে আমার গাছ, আমরা যে গাছ, এই গাছের এই নেয় শিকড়,
হুম, এটা শিকড়, সেজন্য কাটেন না।
যে
আপনি এটা যে গাঁজা খান, এটা খায় উপকারটা কি পাইছেন?
উপকার কি, ঠিক আছে। এটা মনে করেন ওই যে কেউ ওসলাই মানে খাওয়া হয়েছে, ঠিক আছে, খাওয়া শিখছি যেত ওসলাই যে কেউ অন মনে করেন আমাকে না খেলেও বেশি ভালো লাগে,
হুম হুম মানে গাঁজাটা খাওয়াই লাগে,
খাইলে পরে কি মনে করেন সব ভালো কিছু লাগে, ঠিক আছে। আর না খাইলে মনে করেন মেজাজও খারাপ লাগে, সব কিছুই খারাপ লাগে।
খারাপ লাগে। গাঁজা গাঁজাটা যে খান, এটা খাইলে ওদের খারাপ লাগে বলতে, মানে আমরা দেখছি যে এটা যারা খায় তাদের মাথা ঘুরে পড়ে যায়, আপনার এরকম ঘুরান ধরে না?
তাই না? না, মাথা ঘুরান দেওয়া পড়ার তো এই না, ওটা যারা নতুন নতুন দু একদিন খাইব, প্রথম ধরেন কেউ খায় নাই, তাহলে তার হয়তো বা ঘুরান না গাছ।
হুম, এই যে মাথা ভাঙতেছে, এই একমাত্র গাঁজা খাই দিয়ে কিন্তু মাথাগুলো ভাঙতেছে। এটা আপনি কি মনে করেন যে গাঞ্জা খাওয়ার জন্য মাথা ভাঙতেছে? এই গাঞ্জার আসর যদি না থাকতো তাহলে কি মাথা ভাঙতো?
গাঁজায় সমস্যা না, সমস্যা দেন গা, ঠিক আছে।
সমস্যা?
খালি তো এই যেমন মনে করেন আমাকে এলাকায়, ঠিক আছে, মনে করেন যখন এই যে পুলিশ ক্ষমতায় আসাল, তখন একটা মনে করেন ওই যে না গুড়া খোর আছে, হিরোইনসি আছে, তাগো একটারও আমাকে এলাকার ধরে না, যে না গাঁজা খোর আছে হেনে রেহেনে গাওয়ানি শুরু করে।
হুম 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 কে?
সেটাই তো আমি মনে করেন প্রশ্ন, ওই যে কই যে দেশে হাতিতে গু খায় সে দেশে কুত্তে আসছো কেমনে?
তার মানে পুলিশরা কি গাঁজা খাইতো?
গাঁজা খায় না তো, উনিরা গুড়া খায়, সবই খাইছে।
তাহলে গোড়া কি আবার?
ওই আবার কয় যেটা
ইয়াবা ইয়াবা বুঝছি, ইয়াবা খায় না। আচ্ছা, আপনি একটা প্রশ্ন করি, এই যে মোচ রাখছেন কি এত বড় বড়,
মোষ এগুলা দাড়ি মোষ এগুলা আমার মানুষই আছে, ওই কেশা পাগলারই মানুষই আছে।
কি মানুষ এটা?
আমার ইয়ার আগে অসুস্থ আছিল, ঠিক আছে, তো অনেক পাগলের নগে সাক্ষাৎ হয়েছে, পরে উনি না এগুলা সব রাখার মানুষ ছিল
হুম হুম আপনি বউ না আপনার বিয়ে করেন নাই কে?
না। না, এর সাথে কই না, অসুস্থ আছিলাম কই না, ঠিক আছে, মনে করেন এই দু এক বছর ধরে মোটামুটি সুস্থ হয়েছে।
হুম,
আগে না মুখ
আচ্ছা, আমি একটা কথা কই, আপনি যে এনেকার পশম কাটেন না, সব জায়গার পশম কি কাটেন না নাকি?
হুম পশম কাটা নিষেধই, যে পাগল হয়ে গেছে
মানে আমরা যেটা বাংলায় করি, বাংলায় বলি বাল কাটেন, ওটা কাটেন না।
ওটাও বুঝে না। ওগুলো হচ্ছে মনে করেন যেমন একটা গাছের শিকড় আছে, এগুলা ওই পাগল আমার যে এগুলা হয়েছে আমার গাছ, আমরা যে গাছ, এই গাছের এই নেয় শিকড়,
হুম, এটা শিকড়, এই জন্য কাটেন না।
যে কাটন ওই যে মানুষ আছে কইছে না, আর
মানে এটা আমি আপনাকে মানসিক কতদিন ধরে করছেন যে এটা কাটতেছেন না?
মানুষই তাও মোটামুটি এক যুগের মতন হইব।
বারো বছর ধরে কাটেন না?
আবার
বারো বছর ধরে না কেটে রয়েছেন
দুইবার আমার সরকারি লোকেরা কাইটাও দিছে,
ধরে নিয়ে,
একবার ধরে নিছে দিছে, আরেকবার মনে করেন ওই এলাকার থেকে কেটে দিছে।
তাছাড়া আপনি কাটেন নাই না?
না হলে পরে না আমার চুলদারি আরো বহুত বড়।
মানে পুলিশের ধরে নেওয়ার পর আপনার বাল কেটে দিছিল,
হ্যাঁ
দিছিল নাকি? এটা এটাই তো কইতেছেন আপনি না? এটাই তো কইলেন।
না এমনি চুল টুল এই দাড়ি টাড়ি এগুলো ছেড়ে দিতে
ও, তখন আপনার আপনি এখানে কতদিন ধরে আইছেন?
মোটামুটি তাও ওই যে এক সপ্তাহ মতন তো হইল ভাই।
এক সপ্তাহ ধরে আইছেন না?
হ্যাঁ
এক সপ্তাহে কি আপনি গাঞ্জা টাঞ্জা পান নাই বা খান নাই?
এ আহে নিয়ে আহে মানুষ ওই যে ইয়ে থেকে দাও থেকে নিয়ে আহে।
কেদারপুর থেকে গাঞ্জা নিয়ে এসে এরা কি পাগল না ভালো মানুষ?
হ্যাঁ পাগল, আসল পাগল আর কয়টা আছে বুঝলেন?
না না, মানে যারা গাঞ্জা নিয়ে আসে এরা কি আসল পাগল না নকল পাগল?
মনে হচ্ছে এর মধ্যে ব্যবসায়ী বেশি।
ব্যবসায়ী পাগল।
হম
এটা আপনারা কিনা খাওয়া লাগে না?
কিনা ছাড়া কোনো কিছু মনে করেন এই বাতের চাইল হয়েছে যে এই ধান কয়টা মন, মনে করেন চোদ্দশো টাকা পনেরোশো টাকা মন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর গাঁজা হয়েছে এক কেজি মনে করেন চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা কেজি দাম।
বিশ হাজার টাকা নিচে। সে বাতের টাকা
আপনি বিয়ের সাথে যে করেন নাই পর্যন্ত কোনো মেয়ে মানুষের সাথে সঙ্গম করেন নাই, থাকেন নাই,
না এমনি আকাম কুকাম করি না,
করেন না, একজনের সাথে করেন নাই, একজনের সাথে না? আপনি এই
বুঝলে না। আমার যে অসুখ হয়ে চালছেন মুখ টুক না, ওরা আগে মনে হয় চোখ মুখ ফাটা ফাটা হয়ে চাল, মনে করেন কেউ আমার ভূগোলে বইতো না, বুঝলেন।
হ্যাঁ বুঝছি।
আপনি
এখন আমরা যদি আপনার মুসটুস কেটে দিই না, কথার কথা, আমরা যদি আপনার মুসটুস কেটে দিই, আপনার কি কোনো ক্ষতি হবে?
আমার ক্ষতি কি, ঠিক আছে, কারণ আমি তো রাখছি এটা একটা মনে মানসিক, কারণ আপনি যদি কেটে দেন সেটা মানে আপনার দায়ী, আমার কি সমস্যা?
মানুষে দায়ী, বা আপনার তো কোনো সমস্যা না। ঠিক আছে।